আসসালামু আলাইকুম গাইস, দেখো আমাদের এখানে বাগান, চা বাগান একদম পাশে। আমি একটু জুম করে দেখাচ্ছি, তারপর একদম পাশে রাস্তার সাইডে। আর এখানে হিন্দু আটি, হিন্দুদের বাড়ি, প্রত্যেকটা বাড়িতে কিন্তু মাটির ঘর আছে। পিছনে আরও ফেলে এসেছি, ভিডিওর পর প্রথম দিকে আছে। তো বাগান থেকে চা পাতা কিনতে আনছিলাম ভাবির সাথে। বাগানের ভিউটা এতটা সুন্দর বলার বাইরে, কি বলবো তোমাদেরকে। তোমরা যদি থাকতে তাহলে বুঝতে, সরাসরি দেখলে বুঝতে। চা বাগান তো, চা বাগানের ভিউ কিন্তু অনেক সুন্দর আসে। আমি কিন্তু উপরে যাব না, কালকে বৃষ্টি দিয়েছিল, বৃষ্টিতে কিন্তু যোগ থাকবে। দেখো মাটির বাড়ি, মাটির বাড়িগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর হয়। এপাশে আছে নদী, এই নদীর সাইডে দিয়ে রাস্তা আমাদের বাড়িতে যাওয়ার, বেশি দূরে না, পাঁচ মিনিটের রাস্তা। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো গ্রামীণ পরিবেশ? আমাদের বাবার বাড়িতে কিন্তু আমার বেশি আসা হয় না, নইলে কিন্তু তোমাদেরকে আমি সব সময় বাগানের ভিউ দিতে পারতাম, ওই যে চা বাগানের ভিউ ভিডিও দিতে পারতাম। দেখো এই পাশটা কিন্তু একদম সাইডে, আমি একটু যাচ্ছি, দাঁড়াও। আমি কিন্তু উঁচুতে উঠিনি, তারপরে শ্বাস ফেলতে পারছি না। ভাবি আছে বাগান থেকে, বাগানের টিউবওয়েল থেকে পানি আনবে। বাড়ির পানিতে না আয়রন থাকে। দাঁড়াও আমি দেখাচ্ছি একদম পাশে। আমি কিন্তু অনেক ভয় পাই জোঁক, তারপরে ভয়ে ভয়ে যাচ্ছি, দেখি কি অবস্থা। দেখো এই যে নতুন কুড়ির যে পাতাগুলো, ওইগুলোই উঠানো হবে। এই যে দেখো একদম সাইডে। তোমাদের কেমন লাগলো? যে দুই পাতাটা, এই দুই পাতাটাই উঠাবে। আমি কিন্তু ভয় পাচ্ছি, কি জানি। যে দুই পাতাটাই উঠানো হবে, এটা উঠানো হবে। যে গোটা চার গুঁড়ি দিয়ে কিন্তু অনেক কিছুই করা যায়। বন্ধুরা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।